সুপ্রিয় গুচ্ছ 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের বহুল আকাঙ্ক্ষিত যে গণবিজ্ঞপ্তি সেটি কিন্তু ইতোমধ্যেই তোমরা রেসপন্স করেছো। বিগত 25 এবং 26শে আগস্ট তারিখ তোমরা তোমাদের যেই গণবিজ্ঞপ্তিতে আবেদন করার কথা ছিল সেটি কিন্তু তোমরা সম্পন্ন করেছো। তার পরবর্তী সময় আজকে কিন্তু একে একে সবগুলো ইউনিভার্সিটির গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করছে। তো তোমাদের একার পক্ষে আসলে এই 19টি বিশ্ববিদ্যালয়ের 19টি ওয়েবসাইটে একই সাথে চোখ রাখা সম্ভবপর হবে না, না হওয়াটাই স্বাভাবিক। তো সেই তোমাদের স্বার্থে EpicEdu তারা তাদের ইউটিউব চ্যানেল থেকে সবগুলো বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তির ফলাফল নিয়ে তারা ভিডিও মেক করছে। এবং আজকে এই মুহূর্তে আমরা 6টি বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তি নিয়ে এসেছি এবং পরবর্তীতে আমরা বাকি ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে চোখ রাখছি। যখনই তারা সেই ফলাফল প্রকাশ করবে আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু তোমাদের হাতে সময় খুবই কম, তোমাকে এক রাতের মধ্যেই ডিসিশন নিতে হবে, তোমাদের ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো গুছিয়ে রাখতে হবে। সো আমি চেষ্টা করব যে খুব দ্রুতই তোমাদেরকে সেগুলো জানিয়ে দেওয়ার জন্য। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, যেটা এখানে তোমাদের সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 5জন তারা সাবজেক্ট পেয়েছে। দেখো, জেনারেল কোটায় 4জন এবং সেক্ষেত্রে ফিজিক্যাল ডিসেবল কোটা একজন সাবজেক্ট পেয়েছে তোমরা। তো তোমাদেরকে আগামী 27শে আগস্ট তারিখ, আগামীকাল অর্থাৎ 10টা থেকে বিকাল 3টার মধ্যে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে বলা হয়েছে। এবং তোমাদের ভর্তির সময় কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগবে, সেগুলো তোমরা নিশ্চয়ই জানো, আমি আর রিপিট না করি, সেখান থেকে একটু দেখে নিও, ঠিক আছে? এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবা। তো তোমাদের এই মেইন ডকুমেন্টসগুলো তোমরা এখনই রাতের মধ্যেই সেগুলো রেখে দাও এবং তোমাদের একটি নির্ধারিত ফি দিতে হবে। তো এখানে দেখে নাও যে কোন বিভাগের জন্য কত টাকা ফি, সেটি আমি রিপিট না করছি। তো পরবর্তীতে আমরা দেখব চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু তারা তাদের যে গণবিজ্ঞপ্তির ফলাফল সেটি তারা প্রকাশ করেছে। তো তোমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছ যে তারা বলেছে আগামী 27 তারিখ অর্থাৎ আগামীকালই কিন্তু তোমাদের যে ভর্তি প্রক্রিয়া সেটি সম্পন্ন করতে হবে সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে। তুমি যেই বিভাগে চান্স পেয়েছো তুমি সেই বিভাগে গিয়ে তোমার যে চূড়ান্ত ভর্তি কার্যক্রম সেটি সম্পন্ন করবা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভাইয়া বা এ ইউনিট এবং সি ইউনিটে একাধিক শিক্ষার্থী তাদের জিএসটি রুল অনুযায়ী তাদেরকে সাবজেক্ট দেওয়া হয়েছে। তো এখানে নির্ধারিত কিছু ফি আছে, এই ফিগুলো তোমাদেরকে পরিশোধ করতে হবে, ঠিক আছে? সো তোমরা ফি কিভাবে পরিশোধ করবা সেই বিষয়ে গাইডলাইন তোমরা ইতিমধ্যেই জানো এবং তোমাদের কি কি ডকুমেন্টস দিতে হবে সাথে করে সেটিও তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তা আমি আর এই বিষয়গুলো দীর্ঘায়িত করবো না, তোমরা একটু এখান থেকে পড়ে নিও কি বলা আছে। যেহেতু আমি খুব সংক্ষেপে করার চেষ্টা করছি, আমার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে ইনফর্ম করা যে কোন কোন বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তির ফলাফল দিয়েছে, তুমি কি সাবজেক্ট পেয়েছো কিনা বা কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেলো সেই বিষয়টি জানিয়ে দেওয়ার। আচ্ছা, তো এটি কোনটা? এটি হচ্ছে তোমাদের কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের। তুমি দেখতে পাচ্ছ যে তারা এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের একাধিক শিক্ষার্থীকে তারা এক্ষেত্রে সাবজেক্ট দিয়েছে তাদেরকে। এবং যারা তোমরা ওয়েটিং আছো তারা কিন্তু পরবর্তীতে সুযোগ পেতে পারো, যদি যারা সাবজেক্ট পেয়েছে তারা যদি ভর্তি না হয় এখান থেকে বা ভর্তি পরবর্তীতে যদি কোনো কারণে বাতিল করে, তাহলে কিন্তু এই যে অপেক্ষমান তালিকা যারা আছো তোমরা সাবজেক্ট পাবা। তো তোমাদের একই রকম ভাবে 27 তারিখ অর্থাৎ বুধবার আগামীকালকে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে, দেখো ভাইয়া সময়টা কিন্তু খুবই কম, ঠিক আছে, সময় খুবই কম, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমাদের এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, ঠিক আছে, চূড়ান্ত ভর্তির জন্য কি কি ডকুমেন্টস লাগবে এখানে নির্দেশনা দেওয়া আছে। পাশাপাশি তোমাদের কোন বিভাগে কত টাকা ফি দিতে হবে সেটিও এখানে নির্ধারিত ফি এখানে বলা আছে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আরেকটি বিষয় বলা আছে, তোমরা যারা ওয়েটিং আছো তোমাদের জন্য একটি কি বলবো, একটি নোটিশ এখানে বিশেষভাবে তারা উল্লেখ করে দিয়েছে যে আগামী 27 তারিখ দুপুর 2টার মধ্যে কোনো নির্বাচিত প্রার্থীরা চূড়ান্ত ভর্তি সম্পন্ন না করলে উক্ত আসনটি ফাঁকা ধরে সে আসনটি সাক্ষাৎকারে উপস্থিত প্রার্থীদের মেরিট অনুযায়ী প্রকাশিত অপেক্ষমান তালিকা থেকে আমি যেটি বললাম ইতোমধ্যেই পূরণ করা হবে, ঠিক আছে। এবং এই তালিকা আগামী 27 আগস্ট তারিখ বিকেল 3টায় প্রকাশ করা হবে, ঠিক আছে। এবং যারা তোমরা ওয়েটিং আছো, তোমরা যদি সাবজেক্ট পাও তোমাদের 28শে আগস্ট তারিখ বৃহস্পতিবার চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। তো এখানে তারা তাদের কিছু পেমেন্ট পলিসি তারা বলেছে, তো তোমরা একটু এখান থেকে স্ক্রল করে দেখে নিও, ঠিক আছে। এবং আমি হচ্ছে এটার লিঙ্কটা আমাদের কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তোমরা একটু জানাইও, ঠিক আছে। তো তোমরা এই স্টেপ বাই স্টেপ তোমরা গিয়ে তোমাদের যেই পেমেন্ট সেটি সম্পূর্ণ করবা। আচ্ছা, এবং এটি হচ্ছে তোমাদের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা তোমাদের অনেকেরই পছন্দের কিংবা সেক্ষেত্রে ভালো লাগার শীর্ষে অবস্থান করছে, যেহেতু তোমরা ইতোমধ্যে 19টি বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছে এবং পাশাপাশি সবগুলো ইউনিভার্সিটি কিন্তু আসলে সমান ক্যাটাগরির না বা একই মানের না, সেদিক থেকে যশোর অবশ্যই ভালো মানের একটি ইউনিভার্সিটি। তো তোমরা এখানে দেখে নাও ভাই কি কোন সাবজেক্ট পেয়েছো, এখান থেকে একটু দেখে নাও তোমরা, ঠিক আছে, এখান থেকে একটু চেক করে নাও। তারপর তোমাদের হচ্ছে এখানে কিছু গাইডলাইন বলেছে, ঠিক আছে, ভর্তির সময় ও তারিখের বিষয় কিছু গাইডলাইন তারা এখানে বলেছে, এখান থেকে একটু স্ক্রল করে দেখে নিও তোমরা, ঠিক আছে, কোথায় যেতে হবে, কত নাম্বার রুমে যেতে হবে, ঠিক আছে, এবং তোমাদের ধাপ, প্রত্যেকটি ধাপ কিন্তু তারা এখানে স্টেপ বাই স্টেপ বলে দিয়েছে, ঠিক আছে, এবং তোমাদের কোন খাতে কি ধরনের ফি আছে এবং কত টাকা ফি দিতে হবে সেই বিষয়ে তোমাদেরকে ক্লিয়ার একটি মেসেজ তারা সুন্দরভাবে বিস্তারিতভাবে উল্লেখ করে দিয়েছে। তো এখানে দেখো কি কি ডকুমেন্টস তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে সেই বিষয়গুলো এখানে তারা বলেছে।
তো আমি এখন পরবর্তী যে ইউনিভার্সিটি আছে সেটার দিকে একটু যাই। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একই সাথে এটিও তোমাদের অনেকেরই পছন্দের শীর্ষে রয়েছে। তারাও কিন্তু তাদের যে গণবিজ্ঞপ্তির ফলাফল সেটি তারা প্রকাশ করেছে। তো তোমাদের জন্য কিছু নির্ধারিত গাইডলাইন এখানে তারা বলেছে, ঠিক আছে। তোমাদের লগ ইন করে সেক্ষেত্রে কিছু ডকুমেন্টস তোমাদেরকে এখানে অবশ্যই নিয়ে যেতে হবে ভর্তির দিন। এবং তোমাদের কি কি ফি দেওয়া আছে, দুঃখিত, তোমাদের কি কি ফি এখানে দেওয়া লাগবে সেই বিষয়ে কিন্তু তোমাদের একটি গাইডলাইন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। খুবই সংক্ষিপ্ত আকারে আমি দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন আসি সবচেয়ে কাঙ্ক্ষিত যে জায়গা, সেটি হচ্ছে কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। আমরা যদি একটু খেয়াল করি যে এ ইউনিট সর্বশেষ 12,000, কত হাজার ভাই, 12,551 পর্যন্ত তারা সেক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে। বি ইউনিটের সর্বশেষ তারা সেক্ষেত্রে 3,660 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং সি ইউনিটে 3,370 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তারা এখানে স্পষ্টভাবেই এখানে বলে দেওয়া আছে জিএসটি রুল অনুযায়ী, তোমরা একটু চেক করে নিও, ঠিক আছে। যারা বিশেষ করে সাবজেক্ট পেয়েছো ভাইয়া, তোমরা আজকের মধ্যেই সব ডকুমেন্টস গুছায় রাখো। তারপর আসি যারা আর্কিটেকচারে সেক্ষেত্রে পরীক্ষা দিয়েছে, তোমাদের 137 পর্যন্ত সাবজেক্ট দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু ভর্তির যে ডেট বা ডেডলাইন সেটি কিন্তু খুবই সংকীর্ণ ভাইয়া। দেখো ভাইয়া, আগামীকালই সেটি সম্পন্ন করতে হবে 10টা থেকে 2টা। যাদের বাসা দূরে ভাইয়া এখনই রওনা দিয়ে ফেলো, ঠিক আছে। সো এখন আমরা দেখলাম যে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবার আমরা দেখবো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, যেটি সিরাজগঞ্জে অবস্থিত। তো পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমরা এই ইউনিটে যারা সাবজেক্ট পেয়েছ, এখানে সর্বশেষ 3,795 মিনিট পর্যন্ত তোমরা সাবজেক্ট পেয়েছো। বি ইউনিটে একই রকম ভাবে তোমরা 4,506 পর্যন্ত সাবজেক্ট পেয়েছো। বেশ দূর থেকেও সেক্ষেত্রে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কিন্তু সাবজেক্ট পেয়েছো আমরা দেখতে পাচ্ছি। তো এই তো গেল তোমাদের যেই বিস্তারিত তথ্য গণবিজ্ঞপ্তির ফলাফল নিয়ে। তোমরা অবশ্যই অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ভাইয়া তোমাদেরকে অনুরোধ করছি, বারবার বলছি, নির্ধারিত সময়ের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করো। এবং আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই আমরা অন্যান্য ইউনিভার্সিটির গণবিজ্ঞপ্তির যে ফলাফল সেটি নিয়ে তোমাদের সাথে দেখা করছি। সবাইকে ধন্যবাদ, যারা সাবজেক্ট পেয়েছো তাদেরকে অভিনন্দন। তোমরা নিজেদের একটি পাবলিকিয়ান পরিচয় হিসাবে আজকে তোমরা সমাজে সেক্ষেত্রে বাস্তবায়ন করতে পারছো, নিজেদের একটি নতুন পরিচয় তোমরা করতে পেরেছো। তোমাদের সকলকে আবারও আবারও EpicEdu পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, একটু পরে আমরা আসছি নতুন অন্য ইউনিভার্সিটিগুলো গণবিজ্ঞপ্তির ফলাফল নিয়ে। ধন্যবাদ।